বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের আজকে যাত্রাবাড়ী থানা যুবদলের ওয়ার্ড পর্যায়ের কর্মী সভা শেষ হতে যাচ্ছে, শুকুর আলহামদুলিল্লাহ। যাত্রাবাড়ির থানার নেতাদের অত্যন্ত কষ্ট, পরিশ্রম। এই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক, আজকের সভার সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, যার সভাপতিত্বে আজকে এই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড কর্মী সভা সফল হতে যাচ্ছে, সেই প্রিয় সহযোদ্ধা ইশতিয়াক আহমেদ মুক্তার, আহ্বায়ক উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদল। সঞ্চালনার দায়িত্ব পালন করতেছেন নজরুল ইসলাম, সদস্য সচিব উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদল। এইখানে উনপঞ্চাশ উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদলের সর্বস্তরের নেতাকর্মী এবং যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বাপ্পি, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মানিক, এক নম্বর যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মানিক, মোহাম্মদ সায়েম যুগ্ম আহ্বায়ক। প্রিয় সহযোদ্ধারা আমার, আজকের এই প্রধান প্রধান এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এনাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন, দপ্তরের দায়িত্বে শাহজাহান দপ্তরের দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত শাহজাহান চৌধুরী। এই সবাই আজকের এই যাত্রাবাড়ী থানার আটটা ওয়ার্ডের কর্মী সভাকে যারা সফল করেছেন, আন্দোলন সংগ্রামে যাদের বলিষ্ঠ নেতৃত্ব রয়েছে, আন্দোলন সংগ্রামে যারা যাত্রাবাড়িকে ঐক্যবদ্ধ করে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সমস্ত কর্মসূচি বাস্তবায়ন করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করেছেন, তাদের মধ্যে অন্যতম যাত্রাবাড়ী থানা যুবদল নেতা, যাত্রাবাড়ী থানা যুবদলকে যে সিনিয়র হিসেবে ঐক্যবদ্ধ করে রেখেছেন সেই প্রিয় সহযোদ্ধা শেখর, প্রিয় সহযোদ্ধা নাইম মাঝি, প্রিয় সহযোদ্ধা অপু, প্রিয় সহযোদ্ধা মধু, প্রিয় সহযোদ্ধা রানা, প্রিয় সহযোদ্ধা ফাহিম, প্রিয় সহযোদ্ধা ফয়সাল হেদায়েত সৈকত পণ্ডিত, প্রিয় সহযোদ্ধা রানা, রানার নাম তো বলছি মনে হয়।
সকল হ্যাঁ প্রিয় সহযোদ্ধা সুমন সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের প্রতি ঢাকা মহানগর দক্ষিণ যুবদল কৃতজ্ঞ এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছে। প্রিয় সহযোদ্ধারা আমার, আজকের এই সভায় আরো উপস্থিত আছেন আমাদের অনেকগুলা মা বোন, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে সারাটা জীবন ধানের শীষের পক্ষে লড়াই করে গিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে এই মা বোনরা আমাদের অন্য অন্য মা বোনদের কাছে ছুটে গিয়েছেন ধানের শীষের পক্ষে। আমাদের এই মারা আমাদেরকে রাজপথে যুদ্ধ করার জন্য পাঠিয়েছেন, আমাদের এই বোনরা আমাদেরকে পানি খাইয়েছেন যুদ্ধ করে আসার পরে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এইখানে আরো অনেক মুরব্বীগণ আছেন। ও আমার বড় ভাই সাবেক কমিশনার রয়েছে, বিএনপির নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এই মুরব্বীদেরকে আমি ধন্যবাদ জানাই। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের এই যাত্রাবাড়ী থানা উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদলকে সুসংগঠিত করে সামনে এগিয়ে দেওয়ার জন্য। ভাইরা আমার, আমি কিছুক্ষণ আগে স্লিপ অফ টান একটা বক্তৃতা করেছিলাম আটচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলে। আমরা বইতে পড়েছি, হাদিসের বইগুলোতে পড়েছি, আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ লাশ চুরি করার জন্য দুইজন ইহুদি খ্রিস্টান নাসারার বংশধররা চুরি করতে চেয়েছিল। জানেন এই ঘটনা কেউ জানেন? তারা কিন্তু কোরআনের হাফেজ হয়েছেন, কোরআনে কোরআনের উপরে পিএইচডি করেছেন, কোরআন মানুষকে বুঝাইছেন, বুঝানোর পরে ওই এলাকাতে নিজেদেরকে বুঝিয়েছেন যে তারা কোরআনের পাখি। তারা কোরআনকে তর্জমা করে, নবী রাসূলকে মানে, আল্লাহকে মানে, কিন্তু তলে তলে ঘরের ভিতর দিয়ে সুড়ঙ্গ খুঁজে আমাদের প্রিয় নবীর লাশকে গুম করতে চেয়েছিল। আমাদের প্রিয় নবী ওই সময়কার বাদশাকে স্বপ্ন দেখিয়ে স্বপ্নের মধ্য দিয়ে ওই দুইজনকে গ্রেপ্তার করেছিল। আমি টুপি পরা ভাইদেরকে কিছু বলি বলি না। আমার বাবা মুসলমান, আমি মুসলমান, আমার দাদা মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান। বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট লোক মুসলমান। আমি লেবাসদারি কিছু মানুষের কথা বলতে চেয়েছি যারা ধর্ম ধর্মকে বিক্রি করতে চায়, ধর্মের দোহাই দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চায়। আমার প্রিয় সহযোদ্ধা এম এ গাফফার বলে গিয়েছেন কিছুক্ষণ আগে, আপনারা শুনেছেন।
আমি সবসময় জাতীয়তাবাদে বিশ্বাসী। জাতীয়তাবাদে বিশ্বাসী লোকজন, বাংলাদেশের জনগণ যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যুদ্ধ করতে করতে আমার অনেক ভাই মৃত্যুবরণ করেছে, আমার অনেক ভাইকে হত্যা করা হয়েছে। এই হত্যাগুলো করেছে কারা ভাই? আওয়ামী লীগ, খুনি লীগ। আমার সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এনাম ভাই বলেন, হাসিনার ফাঁসি চাই। কি জন্য ফাঁসি চাই? ছাত্র হত্যার অপরাধে, ছাত্র হত্যার অপরাধে খুনি হাসিনার ফাঁসি চাই, যুবক হত্যার অপরাধে খুনি হাসিনার ফাঁসি চাই, আমার মা বোনদেরকে ধর্ষণ করার অপরাধীদেরকে শেল্টার দেওয়ার অপরাধে খুনি হাসিনার ফাঁসি চাই। সেই হাসিনার দোসর শেখ হাসিনা, খুনি মাফিয়া, ভোটচোর সরকারের লোকজনদেরকে যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেয়, তখন হৃদয়ের ভিতরে কম্পন উঠে, হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায়, বুকটা চিরে যায়। তখনই ক্ষোভ থেকে অনেক কথা চলে আসে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা আজকে যে এইখানে ধোলাইপাড়ে কর্মী সভা করতে এসেছি, এইখানকারই কৃতি সন্তান, এই ওয়ার্ড থেকে বেড়ে ওঠা সন্তান, জাতীয়তাবাদী ছাত্র দলের সূর্য সৈনিক জুম্মন আমার জেল পার্টনার ছিল, আমার আমার পাশের বেডে ঘুমাইতো। জুম্মনের ওই কালো চেহারাটা আমার চোখের সামনে সার্বক্ষণিক ভাসে। জাতীয়তাবাদী শক্তির পক্ষের একজন বীর সেনানী জুম্মন কিভাবে অত্যাচার সহ্য করতে করতে একদিন মৃত্যুর কোলে ঢলে পড়েছে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমাদেরকে জুম্মনকে মনে রাখতে হবে, আমাদেরকে আরাফাত রহমান কোকোকে মনে রাখতে হবে। জুম্মন যেরকম দলকে সুসংগঠিত করেছিলেন, আমাদের প্রিয় নেতা আরাফাত রহমান কোকো যেরকম দলকে সুসংগঠিত করে রাখতেন, খেলাকে প্রাধান্য দিতেন, মাদককে দূরে রাখার জন্য ঐক্য উদ্বুদ্ধ করতেন, এইসব জিনিস আমাদের মনে রাখতে হবে। আপনারা এই যাত্রাবাড়ী থানা বলতে পারবেন, আওয়ামী লীগের আমলে এই যাত্রাবাড়ী থানা ব্যাংক মানে ব্ল্যাক লিস্টেড হয়েছিল মাদকের দিক দিয়ে। আওয়ামী লীগ এই যাত্রাবাড়ী থানায় মাদকের ব্যবসা আখড়াখানা করে নিয়েছিলেন। এই মাদককে দূরে রাখতে হলে আমাদেরকে যুবক সমাজেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। এই মাদককে দূরে রাখতে হলে খেলাধুলাকে বাংলাদেশের বুকে ছড়িয়ে দিতে চাইলে, যুবকদেরকে স্কুল মুখে করতে চাইলে, খেলাধুলা মুখী করতে চাইলে জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করে বিএনপি সরকার প্রতিষ্ঠিত করতে হবে। সেই বিএনপি সরকারের কোনো মার্কা আছে? বাংলাদেশে উন্নয়ন ঘটিয়েছে কোনো মার্কা আছে? বাংলাদেশকে যুদ্ধ ঐক্যবদ্ধ করেছিল কোন মার্কা আছে? সতেরো বছর যাবৎ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে শিখিয়েছে কোন মার্কা আছে? যুবক সমাজদেরকে মনে বল জুগিয়েছে কোন মার্কা আছে? মা বোনরা আমাদের সবসময় পাশে দাঁড়িয়েছে কোন মার্কা আছে? মা বোনদেরকে উন্নয়নের রূপরেখা দেখিয়েছে কোন মার্কা আছে? সেই মার্কার পক্ষে স্লোগান দিতে হবে, কোন মার্কা আছে? এই সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, মা বোনদের মার্কা, উন্নয়নের মা, জোর হলো না মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা। মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, বাংলাদেশের মার্কা, মুক্তিযুদ্ধের মার্কা, গণতন্ত্রের মার্কা, শহীদ জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, যুব সমাজের মার্কা, কিশোর কিশোরীর মার্কা, মা বোনদের মা মা বোনদের কণ্ঠে জোরে জোরে স্লোগান শুনতে চাই, মা বোনদের মার্কা, মা বোনদের মার্কা, আমার তোমার মার্কা, বাংলাদেশের মার্কা, গণতন্ত্রের মার্কা। ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দে। এই ভোট দেওয়ার জন্য অলিতে গলিতে পাড়া মহল্লায় আমাদের যুবক ভাইরা যেভাবে কাজ করবে, আমাদের মুরব্বীরা যেরকম কাজ করবে, আপনারা মা বোনরাও সেরকম কাজ করবেন। ওয়াদা করেন, ওয়াদা করেন, আপনারাই আমাদের মা, ওয়াদা করেন। আমরাই বাংলাদেশ গড়ব, আমরাই তারেক রহমানকে বাংলাদেশে আনবো, আমরাই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো, আমরাই জনগণের পাশে গিয়ে দাঁড়াবো, আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে ভারতের নৈরাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, বাংলাদেশে আমি সব জায়গায় বলি, বাংলাদেশের ফাঁসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় লুকায় চুরায় ঘাপটি মেরে আছে। ইঁদুর যদি একটা বাড়িতে বসবাস করে, দেখবেন বালিশ কেটে দেয়, ধানের গোলা কেটে দেয়, কম্বল কেটে দেয়, টাকা নষ্ট করে দেয়, আলমারির ভিতরের কাপড় চোপড়কে নষ্ট করে দেয়। এই আওয়ামী লীগের বাচ্চারা হলো ইঁদুরের বাচ্চা, এরা সমাজের জন্য ক্ষতিকারক। এদের মুখ, এদের গর্তের ভিতরে গরম পানি ঢালেন, এদেরকে বের করে আনতে হবে। বের করে এনে ইঁদুরের বাচ্চাদেরকে যেরকম পিটায় পিটায় মারতে হয়, এই স্বৈরা স্বৈরাচারের দোসর, এই খুনিয়া চিনার দোসর, এই বাস্টার্ড মুজিবের দোসরদেরকে ইঁদুরের গর্তের ভিতর থেকে বের করে এনে বাড়োয় বাড়োয় মারতে হবে।
আমাদেরকে এই জন্যই ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমাদেরকে আপোষহীনতায় প্রশ্ন দিতে হবে। আমরা আপোষহীন নেত্রীর আপোষহীন কর্মী, আমরা কোন স্বৈরাচারের দোসরদের সাথে আপোষ করব না। বাংলাদেশের জাতীয়তাবাদী দল কোনো সময় আপোষ করেনি, কোনো অন্যায়ের পক্ষে আপোষ করেনি, অন্যায় করতে পারে না, অন্যায় করে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই যাত্রাবাড়ী থানার যুবক সমাজদেরকে আমি এই যাত্রাবাড়ী থানার যুবকের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, মাদক থেকে দূরে থাকুন, খেলার মাঠে যান, ভাই বোনদেরকে স্কুল কলেজে পাঠান, ভাই বোনদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন। মাদক থেকে দূরে রাখতে পারলে বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাবে। আমাদের কাজ হবে আমরা যেন ঐক্যবদ্ধ থেকে দলকে সুসংগঠিত করি, দলকে ডেভেলপ করি, আমরা যেন জিয়াউর রহমান সাহেবের আদর্শ ধারণ করে বাংলাদেশের অলিতে গলিতে পাড়া মহল্লায় মানুষের শান্তির প্রতীক হয়ে, ধানের শীষের প্রতীক হয়ে মানুষের কাছে যাইতে পারি, এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যাত্রাবাড়ী থানা উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের কণ্ঠস্বর, বাংলাদেশের ষোলো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ, বিশ কোটি মানুষ, এই যুবক যুবতীদের একটাই আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশের অহংকার তারেক রহমান বাংলাদেশের মাটিতে ফিরে আসবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশের জনগণকে আবার ঐক্যবদ্ধভাবে ভারতের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়ে বাংলাদেশকে সুশৃঙ্খল রাখবে সেই তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।